জুলাইয়ের আগের রূপরেখা এবং পরের রূপরেখা যদি একই হয় আপনার, that means আপনি জুলাইকে আসলে ওন করেন না, জুলাই আপনার মাঝে কোনো প্রকার মনস্তাত্ত্বিক পরিবর্তন আনতে পারেনি। এবং সেই ক্ষেত্রে বলা যায় যে আপনি আসলে জুলাইয়ের ক্ষেত্রে হলো গিয়া শহীদ এবং আহতদের যে রক্ত, সেই রক্তের সাথে আপনার আসলে এই মনস্তাত্ত্বিক মিল বা হলো গিয়া যেটা হলো গিয়া আমরা বলি একাত্মতা, সেই একাত্মতা আসলে আপনাদের সাথে নেই। এটা আসলে কঠোরভাবে বলতে হচ্ছে বা বলতে হচ্ছে কঠিন বলাটা। আমার মা হসপিটালে ভর্তি হয়ে গিয়েছিলেন আমার চিন্তায়, আমি তখন নিখোঁজ আর কি, আমি নেটওয়ার্কের বাইরে পড়ে গেছি। আমার বাবা ঢাকা মেডিকেল সহ বা ঢাকার অনেকগুলো হাসপাতালের মর্গে মর্গে আমার লাশ খুঁজেছে। ঢাকা মেডিকেলে আমার মতোই দেখতে, আমার মতো হাইট বা চেহারার একটা মিল রয়েছে, লাশগুলো তো পচে গিয়েছিল, ওরকম একটা লাশ দেখে আমার বাবা কান্না করে দেয়। তার অবস্থা খুব বাজে হয়ে গিয়েছিল। ওই যে আমার বড় ভাই এখানে রয়েছে, সেই ও এবং আমার আব্বু ছিল এখানের ভিতরে। অনেকগুলো ঘটনা আসলে ঘটেছে এখানের ভিতরে। এই গল্পগুলো আমার মনে হয় যে বলা উচিত। আমরা আসলে এইগুলো বলিনি অনেকগুলো কারণে, কারণ আমাদের ত্যাগের থেকে যারা আসলে নিজেদের স্বজন হারিয়েছে, যারা অঙ্গ হারিয়েছে, তাদের ত্যাগ আসলে অনেক বেশি। আমরা যখন আমাদের ত্যাগগুলোকে বলতে যাই এবং আমাদের ত্যাগগুলোকে যেহেতু আমাদের পরিচিত মুখ, আমরা কথাগুলো বললে মিডিয়া আসবে, তাদের ওই কথাগুলো লঘু হয়ে যায়। এই একটা অপরাধ বোধের মতোই যেন কাজ করে। এই জন্য আমরা আসলে বলিনি, তবে আমরা হয়তো বা বলবো জুলাই এসেছে, জুলাইয়ের গল্পগুলো আসলে।